আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চ্যানেল Masnoon ওয়ার্ল্ডের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই বর্তমান সময়ের এক মহাআতঙ্ক রাসেলস ভাইপার সম্পর্কে শুনেছেন। এই সাপ কামড়ালে কি সত্যি মৃত্যু অনিবার্য? এটাই কি পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ? আসুন আজকের পর্বে আমরা জেনে নিই এই কিলিং মেশিন সম্পর্কে। সতেরোশো ছিয়ানব্বই সালে প্যাট্রিক রাসেল নামক একজন ইংরেজ বিজ্ঞানী এই সাপ সম্পর্কে প্রথম জানতে পারেন এবং তার নামে এই সাপটির নামকরণ করা হয় রাসেলস ভাইপার। এর বৈজ্ঞানিক নাম হলো ডাবোয়া রাসেলসি। বাংলায় একে উলুবোড়া বা চন্দ্রবোড়া বলা হয়। পৃথিবীর সবচেয়ে বিষধর সাপ কি এই রাসেলস ভাইপারই? না, সবচেয়ে বিষধর সাপ নয়, তবে বিষাক্ততার দিক থেকে এদের অবস্থান বিশ্বে পঞ্চম। এবং এই সাপের একটি অনন্য বৈশিষ্ট্য আছে যা দুনিয়ার অন্য কোনো সাপের নেই, তা হলো সকল সাপই মানুষকে এড়িয়ে চলার চেষ্টা করে, কিন্তু রাসেলস ভাইপার মানুষ দেখলে কামড়ানোর জন্য তেড়ে আসে। ফলে হিংস্রতা ও আক্রমণাত্মক স্বভাবের দিক থেকে এর অবস্থান প্রথম। আক্রমণের ক্ষেত্রে এটি খুবই ক্ষিপ্র। এক সেকেন্ডে ষোলো ভাগের এক ভাগ সময়ের মধ্যে এরা দংশনের প্রক্রিয়া শেষ করে। এদের বিষ দাঁত পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ। দীর্ঘ পঁচিশ বছর এরা বাংলাদেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল। সম্প্রতি ভারতের বন্যার স্রোতে ভেসে এরা আবার বাংলাদেশে চলে এসেছে। বিশেষজ্ঞদের মতে বাংলাদেশের সাতাশটি জেলায় এই সাপ ছড়িয়ে পড়েছে। পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে এই সাপ দ্রুত ছড়াচ্ছে। রাসেলস ভাইপার কামড়ালে ক্ষতস্থানে মাংস পচতে শুরু করে, প্রচুর রক্তক্ষরণ হতে পারে, কৃত জমাট বাঁধতে পারে এবং চোখ ভারী হতে পারে। অনেক সময় হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। রাসেলস ভাইপার কামড়ালে প্রথম কাজ হলো সরাসরি চিকিৎসকের কাছে যাওয়া। রাসেলস ভাইপার কামড়ানো রোগীর মৃত্যুর একটি প্রধান কারণ হলো দেরিতে চিকিৎসকের শরণাপন্ন হওয়া। ভুলেও ওঝা বা কবিরাজের কাছে যাওয়া যাবে না। রাসেলস ভাইপারের দংশনে দংশিত স্থানে মাংস বেশি ফুলে যায়, ফলে দেরিতে চিকিৎসকের কাছে গেলে রোগীর মৃত্যু ঘটে। একই সঙ্গে দংশনের শিকার ব্যক্তির রক্ত জমাট বাঁধতে শুরু করে। এসব ক্ষেত্রে দ্রুত চিকিৎসা দেওয়া না হলে আক্রান্ত ব্যক্তিকে বাঁচানো সম্ভব হয় না। যদিও এই সাপের বিষের অ্যান্টিভেনম রয়েছে, কিন্তু সময়ের হেরফের হলে তা অনেক সময় কাজ করে না। তাই এই সাপ কামড়ালে মৃত্যুর সম্ভাবনাই বেশি, তবে বাঁচারও রেকর্ড রয়েছে। আসুন আমরা এ সম্পর্কে জানি এবং সচেতন থাকি। ভিডিও ভালো লাগলে লাইক করুন, খারাপ লাগলে ডিসলাইক করুন, অন্যকে সচেতন করতে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত জানাতে আমাকে কমেন্ট করুন। পরিশেষে এ ধরনের ভিডিও আরও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।